কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে সোমবার এক অবস্থান বিক্ষোভের ডাক দেওয়া হয়। মূলত তাদের দাবি, ছাত্রছাত্রীদের ভর্তি বাবদ বিশ্ববিদ্যালয় যে রেভিনিউ আদায় করে তার বেশিরভাগ অর্থ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামো ও উন্নয়ন খাতে ব্যয় না করে নয়ছয় করছে। তারা সেই অর্থে কোর্টে কেসও লড়ছে। আইনজীবীদের পিছনে অনর্থক প্রায় পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় করেছে। অথচ প্রতি বছর অন্যায়ভাবে ছাত্রছাত্রীদের সেমিস্টার ফি বৃদ্ধি করা হচ্ছে। এমনকি পিএইচডির আবেদনেরও ক্ষেত্রেও অন্যায়ভাবে ছাত্রছাত্রীদের কাছ থেকে হাজার টাকা করে নেওয়া হচ্ছে। এ বিষয়ে তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি অভিনয় মুখার্জি বলেন, তাদের এই আন্দোলন মূলত ছাত্রছাত্রীদের অস্তিত্ব রক্ষার লড়াই। প্রশাসনিক ক্ষমতা প্রদর্শনের বিরুদ্ধে তাদের এই লড়াই। বিশ্ববিদ্যালয়ের আচার্য উপাচার্য উপাচার্যরা নিজেদের ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে পড়ুয়াদের ওপর নিপীড়ন করছে। তাই তারা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কক্ষে তালা লাগিয়ে বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থান বিক্ষোভ বসেছেন। তাদের দাবি, অবিলম্বে সেমিস্টার ফি কমাতে হবে, পাশাপাশি উপাচার্যকে ছাত্রছাত্রীদের সাথে আলোচনার মাধ্যমে নয় ছয় করা পঞ্চাশ লক্ষ টাকা ফেরত দিতে হবে। যদিও এদিন বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য উপস্থিত ছিলেন না বলে জানা গেছে। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
আরে লড়াই জিতবে কে? কেএনইউর সাধারণ ছাত্রছাত্রীদের টাকা কোর্টে দেওয়া হলো কেন? ভিসি তুমি জবাব দাও। আরে কেএনইউর সাধারণ ছাত্রছাত্রীদের টাকা কোর্টে দেওয়া হলো কেন? ভিসি তুমি জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে। আর ল ডিপার্টমেন্টে ফর্ম ফিল আপের টাকা বাড়ানো হলো কেন? ভিসি তুমি জবাব দাও। আর ল ডিপার্টমেন্টের টাকা বাড়ানো হলো কেন? ভিসি তুমি জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে। আরে জবাব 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 চাই। আরে ভিসি তেরি তান। আরে ভিসির অত্যাচার মানছি না, মানবো না। আরে ভিসির অত্যাচার মানছি না, মানবো না। সাধারণ ছাত্রছাত্রীর টাকা কোর্টে দেওয়া হলো কেন? ভিসি তুমি জবাব দাও। আরে সাধারণ কেএনইউর ছাত্রছাত্রীদের পঞ্চাশ লাখ টাকা কোর্টে দেওয়া হলো কেন? ভিসি তুমি জবাব দাও। কেএনইউর বাস বন্ধ করা হলো কেন? ভিসি তুমি জবাব দাও। আরে জবাব দিতে হবে। আরে জবাব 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 চাই। আরে লড়াই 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 চাই। আরে লড়াই নেতৃত্বে, আরে লড়াই জিতবে কে? আরে লড়াই জিতছে কে? তৃণমূল ছাত্র পরিষদ, মমতা ব্যানার্জি। আরে ডুপ্লিকেট ভিসি মানছি না, মানবো না। ডুপ্লিকেট ভিসি মানছি না, মানবো না। আরে জাল ভিসি মানছি না, মানবো না। আরে সাধারণ ছাত্র ছাত্রীদের পঞ্চাশ লাখ টাকা। বসে বসে দিয়ে, বসে বসে দে, বসে বসে, এ দাদা বসে।
দাঁড়িয়ে থাকলে তোমারই সবারই ছবি আসবে,
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আরে জিতবে কে? মমতা ব্যানার্জি আবার কে? আরে এই লড়াই জিতছে কে? মমতা ব্যানার্জি। ফর্ম ফিল আপে নেওয়া হচ্ছে কেন? ভিসি তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে। আরে জবাব তোমায় দিতে হবে। নইলে গদি ছাড়তে হবে। আরে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আরে লড়াই নেত্রীকে, মমতা ব্যানার্জি আবার কে? আরে লড়াই।
ছেড়ে দেয় না, বাইরে তালা মেরে থাকবে ভেতরে, রিকোয়েস্ট করলে তখন আর বের করতে দেবো না। একদম সারা রাত রেখে দেবো। ভিসিকে রাত এগারোটা পর্যন্ত রাখতে পেরেছি তো আপনাদেরকেও রাখতে পারবো, এটা ভেবে নেবেন।
আজকে কি নিয়ে আন্দোলন?
আজকের আন্দোলন যেটা হয়েছে মূলত তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে, কাজী নজরুল বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে আন্দোলন করা হয়েছে। ছাত্রছাত্রীদের যে টাকা, যে টাকা দিয়ে তারা ভর্তি হয়, প্রথম কথা এখানে ফিজ অনেক বেশি নেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের থেকে। বিভিন্ন ক্ষেত্রে ছাত্রছাত্রীদের ফিজ সেমিস্টার প্রতি কুড়ি হাজার, সাতাশ হাজার এরকম করে ফিজ নেওয়া হচ্ছে, যেটা প্রফেশনাল কোর্স সেই কোর্সগুলোতে। এইভাবে ছাত্রদের উপর অন্যায়ভাবে অত্যাচার চলছে। এই অত্যাচারের বিরুদ্ধে আজকে কাজী নজরুল বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ সরব হয়েছে। তাদের মূল দাবি এবং আমাদের মূল দাবি হচ্ছে ফিজ কমাতে হবে। এবং এই যে স্টুডেন্টদের টাকা, এত টাকা নিচ্ছে, কিন্তু আপনারা এখানে দেখবেন এখানে কোনো সেন্ট্রাল ফেস্ট হয় না, এখানে ছাত্রছাত্রীদের জন্য পরিষেবা নেই, এখানে ছাত্রছাত্রীদের ক্লাস করানোর জন্য রুমের অসুবিধা, বিভিন্ন ক্ষেত্রে টাকা বাড়িয়ে বাড়িয়ে নেওয়া হচ্ছে, ল ডিপার্টমেন্টের এক্সাম এনরোলমেন্টের ফর্ম ফিল আপের জন্য টাকা নেওয়া হচ্ছে। এইসব করে টাকা তারা অর্জন করছে ঠিকই। কিছুদিন আগে পর্যন্ত পিএইচডি যেটা অ্যাপ্লিকেশন ফর্ম, সেইখানে কোনো টাকা লাগতো না, এইবারে পিএইচডি অ্যাপ্লিকেশন করার জন্য এখানে এক হাজার টাকা করে নেওয়া হচ্ছে। এই যে বিভিন্ন জায়গায় টাকা নিচ্ছে, এই টাকাগুলো নিয়ে তাহলে প্রশাসন করছে কি? সাধারণ ছাত্রছাত্রীদের মনে এই প্রশ্নটা ছিল। ছাত্রছাত্রীরা যখন খোঁজ নেয়, ছাত্রছাত্রীরা জানতে পারে যে এই টাকাগুলো যাচ্ছে মূলত উকিলদের কাছে। ভিসি সাহেব পঞ্চাশ লাখ টাকা তিনি কোর্টে খরচা করেছেন। এই সাধারণ স্টুডেন্টদের যে টাকা নয় ছয়, এর বিরুদ্ধে আজকে প্রতিবাদ, এবং এই প্রতিবাদ ততদিন চলবে যতদিন না পর্যন্ত বিশ্বভারতী, এই বিশ্বভারতী আমাদের যে ইউনিভার্সিটি আছে, আমাদের এই যে কাজী নজরুল ইউনিভার্সিটি, এই সমস্ত ইউনিভার্সিটিতে যে সমস্ত যে ভিসিরা যে সমস্ত যেরমভাবে টর্চার চালাচ্ছে ছাত্রছাত্রীদের উপরে, প্রায় পশ্চিমবঙ্গে যতগুলো ইউনিভার্সিটি দেখে নেন যেগুলো ইন্টারিম ভিসি নিয়োগ হয়েছে, সেই জায়গাগুলো যেভাবে ভিসিরা টর্চার চালাচ্ছে, এই টর্চার যতদিন না শেষ হয় ততদিন এই আন্দোলন চলছে এবং তৃণমূল ছাত্র পরিষদ আন্দোলনে
আজকে কি কি করলেন আপনারা?
আজকে আমরা মূলত আপনারা দেখছেন এখানে সবাই আছে, সবাই মিলে বসে আমরা আন্দোলনে সামিল হয়েছি। সম্ভবত আমাদের আন্দোলনের খবর পেয়ে ভয়ে হয়তো ভিসি স্যার আসছেন না, জানি না কি ব্যাপার আছে, কিন্তু আমরা আন্দোলনে আছি, আমরা এখানে শেষ পর্যন্ত থাকবো। দেখি মা মহারাজ আসেন কি না, মহারাজের দেখা আজকে আমরা পাই কি না, তার সাথে দেখা করা যায় না, তার সাথে কথা বলা যায় না।
না, দেখা গেছে কি গেটে তালা লাগানো আছে বেশি।
গেটে তালা ছাত্র পরিষদ আমাদের কাজী নজরুল বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ লাগিয়েছে, কারণ কি তিনি তো এসে পড়ার আগে এখানে কথা বলবেন না। ছাড়া আগেও আপনারা বহুবার দেখেছেন যে এখানে হয়তো ছাত্র পরিষদ আন্দোলনে বসে আছে, উনি ওই উনি ওই পাশ দিয়ে পেরিয়ে চলে যান, ওই যে পাশের রাস্তা, ওই পাশের রাস্তা দিয়ে পেরিয়ে চলে যান।
উনি ডুপ্লিকেট ভিসি, ডুপ্লিকেট ভিসি, উনি উনি ডুপ্লিকেট ভিসি,
এই জন্য ছাত্র পরিষদ আজকে ওনার অফিসটায় তালা বন্ধ করেছে যে আগে উনি এখানে আসবেন, এখানে আমাদের সবার সাথে কথা বলবেন, তারপরে তিনি যাবেন।
উনি ডুপ্লিকেট ভিসি, ডুপ্লিকেট ভিসি, ভিসিকে মানছি না।
আপনার নামটা?
আমার নাম সুব্রত ব্যানার্জি, আইন বিভাগ, কাজী নজরুল বিশ্ববিদ্যালয়।
আন্দোলন তো দেখুন কন্টিনিউ চলছে। আন্দোলন হচ্ছে এখানে ছাত্র ছাত্রদের অস্তিত্বের লড়াই, আর একদিকে হচ্ছে যে প্রশাসনের ক্ষমতা প্রদর্শন, যে ভিসি, রাজ্যপাল এরা যারা প্রশাসনিক পদে রয়েছে তারা ক্ষমতা প্রদর্শন করছে কাদের উপরে? ছাত্রদের উপরে। এরা প্রশাসনিক যে ক্ষমতা, সেই ক্ষমতাকে অপব্যবহার করছে। এবং আমি জানি আজকেও এরা প্রশাসনিক ক্ষমতা অপব্যবহার করবে, কোনোদিন ছাত্রদের কথা এরা মাথায় রেখে কোনো কাজ করেনি আজ পর্যন্ত।
অথচ ছাত্রদের যে টাকা, আমাদের যে ইউনিভার্সিটিতে যে রেভিনিউ ওঠে, যা ছাত্রছাত্রীরা অ্যাডমিশনের সময় যে টাকা দিয়ে ভর্তি হয়, সেই টাকা এরা কোর্টে কেস করা করে খেলা খেলছে। এক পক্ষ কেস করছে, আর এক পক্ষ ইউনিভার্সিটি থেকে টাকাটা উকিলকে দিয়ে দিচ্ছে। এই ছাত্রদের টাকা নিয়ে যদি এরকম ছিনিমিনি খেলা হয়, ছাত্রদের টাকাগুলো যদি ছাত্রদের টাকাগুলো যদি আজকে কোর্টে দেওয়া হয়, ছাত্রছাত্রীদের উন্নয়ন কোথার থেকে হবে?
ভিসির অন্যায় মানছি না, মানবো না।
ইউনিভার্সিটির উন্নয়ন কোথার থেকে হবে? এদের মুখ্য ভূমিকা ইউনিভার্সিটির উন্নয়ন নয়, এদের ক্ষমতায় টিকে থাকাটা, এদের ক্ষমতা প্রদর্শন করাটা। রাজ্যপালের অস্তিত্ব নিয়ে পরে যে ক্ষমতা প্রদর্শন চলছে, সেইটাকে টিকিয়ে রাখার লড়াই এদের। আর আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করছি। আমরা এই লড়াইয়ে জিত হাসিল করব, তাছাড়া আমরা আজকে এখান থেকে উঠছি না।
আজকে কি কি করলেন আজকে?
আপনারা তালা তালা কেন মারলেন? তালা কি কারণে?
বিভিন্ন কারণে দেখুন, ইউনিভার্সিটিতে বাস বন্ধ হচ্ছে, বিভিন্ন জায়গায় স্টুডেন্টদের কোনো ফেসিলিটি নাই, ল্যাব নাই, কিচ্ছু নাই, ইউনিভার্সিটি থেকে কিচ্ছু নাই। অথচ আগের বার আপনারা দেখেছিলেন যে একটা নির্দেশিকা বেরিয়েছিল, সেটাতে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা এরা উকিলকে দিয়েছে। আর এরা বিভিন্ন জায়গায় ফান্ড তো দূরের কথা, ইউনিভার্সিটি কী করে ফান্ড বাড়াবো তার কোনো চিন্তা নেই, ফান্ডটাকে কীভাবে অন্য জায়গায় দিয়ে দেবো, উকিলকে দিয়ে দেবো, একে দিয়ে দেবো, ওই টাকাটা ফেরত দিয়ে ততক্ষণ আমরা আন্দোলন চালাবো। ওই টাকাটা এরা হ্যাঁ এই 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 আন্দোলন, এই যে আমাদের যে আন্দোলন চলছে, এইটা এই কারণে যে টাকাটা আমাদের ফেরত দিক, যে পঞ্চাশ লক্ষ টাকা উকিলের পিছনে খরচা করেছে, এটা তো ছাত্রছাত্রীদের টাকা, ছাত্রছাত্রীরা যে ভর্তি হয়েছে সেই টাকা তারা পেমেন্ট করেছে, সেই টাকাগুলোকে আজকে তারা ইউনিভার্সিটিতে কেসের পিছনে খরচা করেছে।
তালা মারা হয়েছে দেখলাম ভিসির ইয়ে, কেন?
এই টাকাগুলো যে বা যারা কেসের পিছনে খরচা করেছে, যাদের নামে কেস আছে, তারা এই টাকাগুলো ফেরত দেবে এবং ইউনিভার্সিটিকে আমরা বাঁচাবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের ইউনিভার্সিটি, স্বপ্নের ইউনিভার্সিটি বাঁচবে এবং আসানসোল বাঁচবে সর্বোপরি। আসানসোলের কথা মাথায় রেখে সবকে, শুধু ছাত্রছাত্রীরা না, আসানসোলের জনগণকেও কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের পাশে থাকতে হবে।
আপনার নাম?